আমরা প্রশ্নমালা 4.5 এ দেখব। এখানে দেওয়া আছে নিচের সংখ্যাগুলো লগের নির্ণায়ক তৈরি করতে হবে। তো নির্ণায়ক তৈরির ফর্মুলা হচ্ছে যদি সংখ্যাটা একের চাইতে বড় হয়, এটা একের চাইতে বড়, একের চাইতে বড় হয় তাহলে দশমিকের আগে যে কটা সংখ্যা থাকবে তার সাথে এক বিয়োগ করতে হবে। তার মানে দশমিকের সংখ্যা এটাকে আমরা লিখতে পারি 0, তিনটা আছে, তার মানে নির্ণায়ক হবে 3 - 1 = 2। এখানে দশমিক আছে দুইটা, তাহলে 2 - 1 = 1, এটা নির্ণায়ক। এটা আছে একটা, তাহলে 1 - 1 = 0 নির্ণায়ক। এটা আছে একটা, এটাও 0 নির্ণায়ক হবে। এটা লেস দেন 1, তার মানে দশমিকের পর যে কটা 0 আছে তার সাথে এক যোগ করতে হবে। তার মানে 1 থাকলে দশমিকের পর একটা 0 আছে, তাহলে 1 + 1 = নির্ণায়ক হচ্ছে 2, আর নির্ণায়ক না পূর্ণক, পূর্ণক হচ্ছে 2। এটাতে দশমিকের পর তিনটা 0 আছে, তার মানে 3 + 1 = 4, পূর্ণক হচ্ছে 4। 2 নম্বরে লেখা আছে নিচে সংখ্যাগুলো লগ সারণী থেকে নির্ণয় করো। তো এগুলো সংখ্যাগুলোকে লগ সারণীতে যেতে হবে। প্রথমে 32 বের করতে হবে, করে 4-এর নিচে যে ঘর আছে ওই ঘরে যে ভ্যালুটা আছে ওইটার সামনে এটার দশমিক বসায় দিতে হবে। দশমিক যে ভ্যালুটা আছে তার আগে দশমিক বসায় দিলে হয়ে যাবে। এটার নির্ণায়ক নির্ণয় করতে, এটার নির্ণায়ক হচ্ছে এই নির্ণায়ক না পূর্ণক। এখানে 9.27 যেটা দেওয়া আছে 3.24 এর এটার পূর্ণক হচ্ছে 3 - 1 মানে 2, তার মানে আমাদের অংশক যেটা বের হবে সেটা নিয়ে আসতে হবে, পয়েন্ট যে ভ্যালুটা আসবে সেই পয়েন্ট নিয়ে আসতে হবে। পয়েন্ট যদি এটার ভ্যালু আসে এরকম 51054, তাহলে এটার আগে একটা পয়েন্ট বসে দিতে হবে আর পূর্ণকের সাথে এটা যোগ করে দিতে হবে। তার মানে 2.51054 এটা হবে এটার সরণির থেকে পাওয়া ভ্যালু, অংশক যেটাকে বলে। তো 9.27 এখানে পূর্ণক হচ্ছে 9, 1 - 1 হচ্ছে পূর্ণক হচ্ছে 0, তার মানে এখন 92 ঘরের 7-এর যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা নিয়ে আসতে হবে, তার আগে পয়েন্ট বসায় দিতে হবে এবং এটার পূর্ণক যেহেতু 0 সেটা আগে পূর্ণকটা 0 দশমিক যে ভ্যালুটা আসবে সেটা ইউজুয়ালি হবে 0.96708। তো এই ক্ষেত্রে পূর্ণক হচ্ছে 2, তার মানে 2 পয়েন্ট এই 43 কলাম আর 1 কলামে যে ভ্যালু আছে ওইটার সাথে ডিফারেন্স কলাম যেটা থাকবে সেটার 2 এর ঘরে যেটা থাকবে ওইটার সাথে যোগ করে যে ভ্যালুটা আসবে 2 পয়েন্ট, ওটা লিখলেই অঙ্কটা হয়ে যাবে। এখানে 2 যেহেতু আছে বা পয়েন্ট আছে সেহেতু এটা হবে মাইনাস, এটা নির্ণায়ক হবে মাইনাস মাইনাস 2, মাইনাস 2কে লিখতে হয় এইভাবে। তো নিচের 3 নাম্বার দেখি, নিচের সমীকরণ থেকে এক্স এর মান বের করা। তো এখান থেকে log x সমান সমান এটা অংশক দেয়া আছে, এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান বের করতে হলে যেটা করতে হবে এন্টি লগ বের করতে হবে। এটাকে আমরা লিখতে পারি log x equals to 0.4871। তো x equals to anti log of 0.4871। তো আমাদের এন্টি লগারিদম সারির থেকে 48 আর 7-এর ঘরের সাথে আর অন্তরক 1-এর যে ভ্যালুটা আসে সেটাকে যোগ করে দিয়ে আমাদের যে ভ্যালুটা বের হবে সেই ভ্যালুর সাথে এখানে x এর মান হবে, এখানে 0 মানে হচ্ছে এটার পূর্ণক, দশমিকের আগে যেটা থাকবে সেটা হচ্ছে সেটার পূর্ণক। যদি এন্টি লগ বের করা যায়, পূর্ণক যেহেতু 0, x এর পূর্ণক 0, তো সুতরাং যে ভ্যালুটা আসবে ওই ভ্যালুটা বসায় দিলেই তোমার হয়ে যাবে। তো এইখানে দেওয়া আছে log x equals 2.54, এখানে পূর্ণক হচ্ছে 2, দশমিকে যা থাকবে সেটা হচ্ছে পূর্ণক, পূর্ণক হচ্ছে 2। তোমাকে 2 বাদ দিয়ে 54 এর ভ্যালুটা 540 ভ্যালুটাকে নিয়ে আসে 2-র সাথে যোগ করে দিলেই হয়ে যাবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে প্রথমটাতে যেটা করা হয়েছে এটার পূর্ণক যেহেতু পূর্ণক হচ্ছে আমাদের আমরা ধরি log x equals to 2.54, তার মানে x equals to 2 into anti log of anti log 2, 2টা বাদ যাবে, এটা হচ্ছে পূর্ণক anti log of 0.54। এটা যদি বের করি আমরা তাহলে পাই 3 4, log বই থেকে পেয়ে যাবে 6 7 4। এইখানে এটাকে আমরা কত দশমিকে নিয়ে যাব সেটা নির্ণয় হবে, তার মানে x equals to পূর্ণক আসছিল কত 2, 2 মানে আমাদের 2 পূর্ণক হয় কখন 3 - 1 ইকুয়ালস 2, কারণ দশমিকের আগে যদি যা থাকে 3 - 1, তার মানে 3 ঘর আমাদেরকে দশমিকের আগে ছিল, সেই অনুপাতে আমাদের এখানে 3 ঘর পরে দশমিক বসাতে হবে। তো এইভাবে আমরা পূর্ণক নির্ণয় করতে পারি। তো 4 নাম্বারে দেখি, লগ সরণি ব্যবহার করে গুণফল নির্ণয় করা, লগ সরণি দিয়ে এই দুইটার গুণফল নির্ণয় করতে হবে। তার মানে log of 6.97 into 5.34 এটা সমান সমান log of 6.97 plus log of 5.34, এটা পেয়ে যাব। এখান থেকে লগের ভ্যালু বের করে দুইটা যোগ করব, করার পরে এইটা সমান যে ভ্যালুটা আসবে, সমান সমান যে ভ্যালুটা আসবে আমরা অ্যান্টি লগ বের করবো। অ্যান্টি লগ বের করলেই এই দুইটার গুণফল পেয়ে যাব। তো লগ সরণি ব্যবহার করে ভাগফল নির্ণয় করা, গুণের মধ্যে ঠিক একই রকমভাবে ভাগফল নির্ণয় করতে হবে। পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা এত টাকা 5 বছর সুদমূল নির্ণয় করা, নিজেরা করে নেবে। কত বছরে যে কোনো মূলে 5% চক্রবৃদ্ধি মুনাফা দ্বিগুণ হবে, নিজেরা করে নেবে। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 24 একর, দৈর্ঘ্য প্রস্থ অনুপাত 3:2 হলে এ জমির পরিমাপ কত, নিজেরা করে নেবে। 9 সমাধান করতে হবে। 4 to the power x plus 1 equal to the power x minus 2, এটাকে সমাধান করতে হবে তোমাদের। সমাধান যেটা করতে পারো সেটা হচ্ছে আমরা লিখতে পারি 4 to the power x into 4, এটাকে ভেঙে লিখতে পারি তাহলে 2 to the power x divide by 2 to the power 2। এখন এটা গুণ ভাগ করে এক্স এর মান বের করলে আমরা পেয়ে যাব। একটা 1/2 x আসবে, তারপর লগ ধরে নিলে লগের ভ্যালু করে ফাইনালি আমরা এক্স এর মান পেয়ে যাব। তো এটাকে যদি গুণ ভাগ করি তাহলে আমাদের আসবে, ফাইনালি আসবে 1 by 2 to the power x equals to 16। এখন দুই পাশে যদি লগ বসাই, log of 1 by 2 to the power x equals to log of 16 বসাইলাম। এখন এটাকে আমরা লিখতে পারি log 1 minus log 2x equals to log 2 to the power 4। তো এখান থেকে log 1 মানে হচ্ছে 0, এটা আমাদের ফর্মুলা থেকে পাই। এটাকে লিখতে পারি x log 2 equals to এটা 4 log 2 লিখতে পারি। তো এখান থেকে পাচ্ছি minus x log 2 equals to 4 log 2, 4 log 2। এখন তার মানে x যদি আমরা এখান থেকে নেই, তা x সমান সমান আমরা পেয়ে যাচ্ছি এক্স সমান সমান পাই 4 log 2 divided by minus একটা নিয়ে গেলাম, এখানে log 2 log 2 log 2 কাটা গেল, এক্স ইকুয়ালস টু হবে -4। তো আমরা এইভাবে অন্যান্য সমাধানগুলো করতে পারি। 10 নম্বর নিজেরাই করে নেবা। এগুলো হচ্ছে দেখা আছে log 2 equals to এত, log 3 equals to এত, log 7 equals to এত হলে তবে সরণ ব্যবহার না করে নিম্নলিখিত রাশিগুলোর মান নির্ণয় করুন। log 6, তার মানে 6কে আমরা লিখতে পারি log 2 into 3, তার মানে log 2 plus log 3, এই ভ্যালু বসাই দিলেই হয়ে যাবে। 21কে আবার 3 into 7, 42কে বলতে পারি আমরা 2 into 3 into 7। তো এইভাবে আমরা এই ভ্যালুগুলো বসাই দিলে আমরা এর ভ্যালু পেয়ে যাব। একটা দেখাই দিচ্ছি। তো আমরা এখানে log 6 যদি লিখি, log 6 এটাকে আমরা লিখতে পারি log 2 into 3 is equal to লিখতে পারি log 2 plus log 3। এখন আমাদের মান দেওয়া আছে log 2 মান 0.3010 প্লাস log 3 মান দেওয়া আছে 0.4771। এখানে যোগ করলে আমাদের মান পেয়ে যাব। ঠিক একইভাবে log 42কে আমরা লিখতে পারি log 2 into 3 into 7। তো এখন তার মানে log 2 plus log 3 plus log 7, এখন এই মানগুলো বসাই দিলে আমরা এর মান বের করে ফেলতে পারবো খুব সহজেই।